আমাদের রব, আমাদের আল্লাহ কতটা মহান। বান্দা যখন কোনো গুনাহ করার ইচ্ছা করে, যতক্ষণ না সে গুনাহ করে ততক্ষণ পর্যন্ত তার আমলনামার মধ্যে কোনো গুনাহ লিপিবদ্ধ করা হয় না। বরং সে যদি আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে গুনাহ ছেড়ে দেয়, তখন মহান মালিক ফেরেশতাদেরকে তার আমলনামার মধ্যে নেকি লিখতে আদেশ করেন। অথচ বান্দা যখন কোনো ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে, সেই কাজ করার আগেই আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে নেকি লিখতে বলেন। আর বান্দা যখন সেই ভালো কাজটি করে ফেলে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব লিপিবদ্ধ করতে বলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে হাদিসে কুদসিতে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ইযা আরাদা আবদি আন ইয়ামালা সাইয়্যাতান ফালা তাকতুবুহা আলাইহি হাত্তা ইয়ামালাহা। যখন আমার বান্দা কোনো পাপ করার ইচ্ছে করে, ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় কোনো পাপ লিপিবদ্ধ করবে না, যতক্ষণ না পর্যন্ত সে ওই পাপ করে। ফাইন আমিলাহা ফাকতুবুহা বিমিথলিহা, যদি সে ওই পাপ করে ফেলে তাহলে তার সমপরিমাণ পাপ লিখবে। ওয়া ইন তারাকাহা মিন আজলি ফাকতুবুহা লাহু হাসানা, আর যদি সে আমার ভয়ে, আমার মহাব্বতে ওই পাপ ছেড়ে দেয় তাহলে তার জন্য নেকি লিপিবদ্ধ করবে। ওয়া ইযা আরাদা আন ইয়ামালা হাসানা ফালাম ইয়ামালহা ফাকতুবুহা লাহু হাসানা, আর যদি কোনো বান্দা নেকি করার ইচ্ছে করে, ভালো কোনো কাজ করার ইচ্ছে করে, সে কাজ করার আগেই তার আমলনামার মধ্যে সওয়াব লিপিবদ্ধ করে রাখো। ফাইন আমিলাহা ফাকতুবুহা লাহু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি দি'ফিন, আর সে যদি ওই ভালো কাজ করে ফেলে তাহলে তার আমলনামার মধ্যে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব লিপিবদ্ধ করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে বেশি বেশি ভালো কাজ করার নিয়ত করা। যখন ভালো কাজের নিয়ত করব, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আমাদের আমলনামার মধ্যে নেকি সওয়াব দান করবেন। তেমনিভাবে যখন সেই ভালো কাজটি করে ফেলব, মহান মালিক আমাদের আমলনামার মধ্যে 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে গুনাহমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। পাশাপাশি বেশি বেশি ভালো কাজ করার, নেকির কাজ করার তৌফিক দান করুন। আমিন।